লালমাটির জেলা বাঁকুড়া জুড়ে লাল সতর্কতা জারি করেছে হাওয়া অফিস তীব্র তাপপ্রবাহে নাজেহাল বন্য পশুরা জয়পুর জঙ্গলে এই মুহূর্তে প্রায় তিনশো পঞ্চাশের অধিক হরিণ রয়েছে তাদের কথা চিন্তা করে এবং বন্যপ্রাণীদের কথা মাথায় রেখে জয়পুর বড়দপ্তরের পক্ষ থেকে বন্যপ্রাণীদের তীব্র গরমের হাত থেকে বাঁচার জন্য জয়পুর জঙ্গল জুড়ে একাধিক জায়গায় সিমেন্টের পাত্রে ঠান্ডা পানীয় জল কাঁচা ছোলা বেটল ও গুড় দেওয়া হলো। বড়দপ্তরের দাবি জঙ্গলে বিভিন্ন জায়গায় বন্যপ্রাণীদের জল খাওয়ার জন্য একাধিক ডোবা কেটে রাখা হয়েছিল তীব্র দাবদাহে তা শুকিয়ে গিয়েছে তাই এই তীব্র গরমে মানুষ না যে পড়ছে সেখানে বন্যপ্রাণী তো হবেই তাই বন্যপ্রাণী এবং হরিণের সুরক্ষার জন্য এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে জয়পুর বল বিভাগের পক্ষ থেকে তাই দুর্গাশঙ্কর দাস বিট অফিসার মাচান তারাপীঠ জয়পুর গেই অ্যাকচুয়ালি এই যে আমাদের বিয়াল্লিশ ডিগ্রি উপরে বাঁকুড়া জেলার যে তাপমাত্রা এখন বিভিন্ন জায়গায় আমরা পুকুর কেটে রেখেছিলাম জলটা অনেকটাই কমে গেছে এবং যেটুকু জল আছে আমরা ভাবলাম যে এখন সেটা পশুপাখি বিশেষ করে আমাদের আমাদের জয়পুরে হরিণের সংখ্যাটা অত্যধিক বেশি তাছাড়া বনশো বল মুরগি খরগোশ বিভিন্ন ধরনের আছে তো আমরা যাতে তাদের জলের অভাবটা না হয় তো সেই জন্য আমরা ওই ছোলা ভিজা ছোলা পরিষ্কার পানীয় জল এবং ওই বিড নুনের আমরা ব্যবস্থা করেছি এবং যতদিন এই ওয়েদারটা যতদিন কমছে আমরা কন্টিনিউটা দিয়ে যাব গোটা জঙ্গল জুড়ে হ্যাঁ গোটা জঙ্গল জুড়ে আমরা বিভিন্ন জায়গায় সিমেন্টের পাত্র কোনো জায়গাতে চৌবাচ্চা করা হয়েছে এবং আমরা যথেষ্টভাবে প্রতিদিন আমরা আর সেখানে জল ছোলা গুড় হ্যাঁ এবং আমাদের বিন্নুন আমরা দিয়ে উপকার হবে বলতে আমরা তো দিয়ে দেখছি আমরা আমরা দেখলাম দিলাম আমরা তো এসে দেখছি যে সন্ধ্যার পর থেকে ওটা শেষ হয়ে যাচ্ছে খাচ্ছে খাচ্ছে কাজ হচ্ছে এই গরমে কি উপকার রয়েছে হ্যাঁ এই যে গরমে ওদের অ্যাকচুয়ালি অবশ্যই উপকার আছে বিন্দুনটা ওদের হজমের প্রবলেম আছে বিভিন্ন ধরনের রোদের জন্য ওদের প্রবলেম হয় তো সেটা বিন্ডু একটা কাজ লাগছে তাছাড়া খাবার এখন যথেষ্ট বনের খাবার নেই তো সেই জন্য আমরা ওই ছোলাটা ওদের ভীষণভাবে কাজে লাগছি এই এই উদ্যোগটা কি অন্যান্য জঙ্গলে নেওয়া হবে এবং অ্যাকচুয়ালি হরিণটা তো আমাদের ম্যাক্সিমাম হরিণটাতেই আমাদের জয়পুর জঙ্গলেই আছে এখন প্রায় সাড়ে তিনশো উপরে আমাদের হরিণ আছে তো নিশ্চয়ই আরও অন্য জায়গাতে সুরক্ষা হ্যাঁ অবশ্যই তাদের সুরক্ষার কথা চিন্তা করি আমরা এটা করছি তীব্র দপদ তীব্র দাত প্রচণ্ড দাবদ মানুষটা নাজেহাল হয়ে যাচ্ছে সেখানে বনের পশুরা তো হচ্ছেই আমার নাম দুর্গাশঙ্কর দাস গীতবিসার মচানতলা빗 थैंक